শোক আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালোই আছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরকঘুলা বিহত পশুরাটাই আজকে আপনাদেরকে দেখাবো অরকঘোলা হাটে খুবই রিজনেবল প্রাইজে খুবই হাই কোয়ালিটি প্রেগডেন্ট গাভী পাওয়া যায় সেই প্রেগডেন্ট গাভীগুলো দেখাও সেই জাত জাতপাত বয় বিস্তারিত তথ্য দিব আর আজকে আমরা রাখি ডেরি ফার্মের মোকাম থেকে গাভীগুলো দেখাবো সেই গাভীগুলো খুবই কোয়ালিটিফুল আর খুবই রিজনেবল দামে হাটে বিক্রি করে তো গরুগুলো দেখায় তার আগে আমরা কথা বলবো রাখি ডেরি ফার্মের সত্ত্বাধিকারের সাথে

তো এই এই সিজনে গাবে দর্শক যদি দেয় ইনশাল্লাহ তো জিতবে হ্যাঁ অবশ্যই জিতবে পার পিছে বিশ পঁচিশ করে জিতিলাম পার পিছে বিশ পঁচিশ হাজার করে কব আজকে গাবে আর এটা হচ্ছে ঈদের শেষ হাট ভাই দর্শকদের আমি চাই আজকে খুব একটু কুপ দামে গরুগুলা দিয়ে দিবেন দিয়ে তো দিবই আমার তো গছ হাজার আছে অনেক লস হলে সেটারে ঈদের শেষাটে আজকে একটু অফারে গরুগুলা দর্শকদের দিয়ে দিবে আজকে গরুগুলা দর্শকদের দেখা যাবে আমাদের বেশি দিব আমার লস হলো রাখবো না ইনশাআল্লাহ যেটা আছে বেশি দিব হয়তো দুই একটা থাকলে থাকতে পারে নালে বেশি দিব লস না যাই হোক কিন্তু বাগান নরম আর দর্শকদের বলবো এভরিডে কম আছে যে আজকে নয় না আসতে পারলো যে তো মাল বেশি তাহলে দুই চারটা মাল যে তো খামারে থাকে করলে আল্লাহ দিলে পারে ভালো মাল ইনশাআল্লাহ ভালো গাভিচালে দিতে পারবে দুধ গ্যারান্টি সহ দিতে পারবো এবং গ্যারান্টি সহ দিতে পারবো যেহেতু আমাদের

ভাই ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা সাদা কালো পিল্টো সুন্দর গাবি দেখতে পাচ্ছি মাসাল্লাহ কি জাতের ভাই এটা হলস্টন ফিজিয়ান হলস্টন ফিজিয়ান হ্যাঁ বয়স কয় দাঁত ভাই এটা আছে দুই দাঁত এই সার বাচ্চা দুই দাঁত সাথে সার বাচ্চা হ্যাঁ মাসাল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন সবগুলো সুস্থ সবল গাবিটা দর্শক ওলান পালাই দেখাই ভাই একটু দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন চারটা ডিপেল চার জায়গায় আছে বাসলে দুধ পাচ্ছেন কেমন ভাই এখন দুধ পাচ্ছেন যে বাসার বয়স তো পাঁচ সাত দিন এখন আপাতত 12 লিটার পাইছে 12 লিটার গ্যারান্টি কেমন থাকবে এই আর তো 15 হবে তবে 12 গ্যারান্টি 12 গ্যারান্টি হ্যাঁ দর্শকে বুঝাই দিতে হবে হ্যাঁ বুঝাই দেব বাসাটা তো জালি এই টাইমে যদি পাই বাসার বয়স 22 দিন হলে পারে দুধ আর দুধ কিনতে পারবে ওলাল পালাল মাশাআল্লাহ সুন্দর ওলাল পালাল আছে দাম কেমন ভাই এটার দাম আছে 1 লক্ষ 60 1 লক্ষ 60 দর দাম করে দিতে পারবে দর দাম সোজা গেছে দর্শক দেখতে পাচ্ছি মাশাল্লাহ সিরিয়ালে এক নম্বর গাভীটা তো এক নম্বর আমরা সাইড করে দিই ভাই দ্বিতীয় নম্বর দেখাই সিরিয়ালে দ্বিতীয় নম্বর ভাই একটা গথ সম্পূর্ণ কিউট একটা গাভে ডি আসছে এটা কি জাতের ভাই এটা হল স্ট্যান্ড ফিজিয়া এটা ভাই চার দাঁত সেকেল টাইপ বাচ্চা দিচ্ছে দর্শক দেখতে সাথে কি বাচ্চা টানি ফেলা সারাদিনে পনেরো লিটারের মতো ফেলা দিচ্ছে পুরো লিটার মতো গ্যারান্টি দেবেন কেমন আশা করি

অনেক বিগ সাইজের ওলান পালেন দর্শক দেখতে পাচ্ছেন এটা দাম কেমন ভাই এটার দাম আছে 180 180 দরদামের সুযোগ আছে ভাই কিছুটা কম বেশি কিছুটা দরদাম করে দিতে পারবে দিতে পারবে মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছে সুন্দর একটা গাবি মাশাআল্লাহ তো সিরিয়াল এটা ছিল দ্বিতীয় রাব্বা এটা সাইড করে দিই তৃতীয় রাব্বাটা দেখাই ভাই সিরিয়াল নাম্বার তিন ভাই আর একটা সাদা কালো সুন্দর গাভি দেখতে পাচ্ছি বাসালে এটা কি হলস্টেল ফিজিয়াল হলস্টেল ফিজিয়াল বয়স কয় দাঁত এটা আছে 6 দাঁত 6 দাঁত গাভিটা প্রেগন্যান্ট 9 মাসের প্রেগন্যান্ট মাশাআল্লাহ দর্শক দেখতে দিন কয় দিন সময় আছে ভাই এক আধ সপ্তাহ এক আধ সপ্তাহ সবাই আছে এক কথা রেডি প্রেগন্যান্ট দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাভি মাশাআল্লাহ এটার দাম কত ভাই এটার দাম আছে 1 লক্ষ 70 1 লক্ষ দরদামের সুযোগ আছে মাসাল্লাহ দর্শক দেখতে পাচ্ছি কিছু দরদাব করে দিতে পারবে সিরিয়ালে এটা ছিল তৃতীয় নাম্বার ভাই এটা সাইড কই দেবো চতুর্থ নাম্বারটা দর্শকদের একটু দেখাই ভাই সিরিয়াল নাম্বার চার ভাই আর একটা সুন্দর গাবি দেখতে পাচ্ছি মাসাল্লাহ এটা কি জাতের ভাই হলস্টন ফিজিয়ান বয়স কয় দাঁত এটা হচ্ছে চার দাঁত মাসাল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটা গাবি সব বড় সুস্থ সব খাওয়া দাওয়া ঠিক আছে তো? সব ঠিক আছে। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর একটা গাবে। প্রেগন্যান্ট। হ্যাঁ প্রেগন্যান্ট। কয় মাসের প্রেগন্যান্ট? এটা 9 মাসে পড়ছে। 9 মাসে পড়ছে। 10 কলা 1 কলা প্রাইস ছেড়ে দিছে। সবাই আছে কয় দিন? দুই সপ্তাহ সবাই আছে। দর্শক দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর একটা গাবে। এই পাশে একটু দেখাই দেই। এই পাশে সুন্দর একটা ছাপ মাশাআল্লাহ।

দশ বিশ হাজার টাকা জিতবে মাসাল্লাহ তো এটা সাইড করে দিই শেষ পর্যায়ে গোটা দর্শকদের দেখাই ভাই দর্শক দেখতে পাচ্ছেন শেষ পর্যায়ে একটা সুন্দর সাদা কালো গাবি দেখতে পাচ্ছি মাসাল্লাহ এটা কি জাতের ভাই হল স্টোন ফ্রিজ ইয়ার এটার বয়স কয় দাঁত চার দাঁত এটা ফার্স্ট টাইপ বাচ্চা এটা দ্বিতীয় সেকেন্ড টাইপ বাচ্চা মাসাল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন সবগুলো সুস্থ সবল গাবিটা সব ঠিক আছে তো হ্যাঁ

ভালো জাত মান গুণ দেখে নেবেন সকাল বিকাল দুধ খাই নেবেন তাহলে আপনারা ঠকবেন না আর আমাদের কাছে আসলে মোবাইলের সাথে যোগাযোগ করে আসবেন টাকা নিয়ে আসা লাগবে না ব্যাংকের মাধ্যমে লেনদেন হবে কোনো টাকা পয়সা নিয়ে আসা লাগবে না জাস্ট আসে দেখে শুনে তারপর পেমেন্ট করতে পারবে যদি পছন্দ হয় দাম দর করবে এবং